আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসে বললাম শিল্পকুটি বাণিজ্য মেলায়। তো কি সুন্দর সুন্দর ফুল, কাচের চুড়ি আছে, ওয়াও! আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আরও অনেক কিছু আপনাদের দেখাচ্ছি চারপাশটা ঘুরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, মজা পাবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনারাও আমাদের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো সব সময়। তো আমি আপনাদের চারপাশটা ঘুরে দেখাই, অনেক অনেক ভিডিও দিব আরও। চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। এখন আমরা বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা জায়গা, ওয়াও! এখানে নাগরদোলা আছে, ভূতের বাড়ি আছে, এই যে নাগরদোলা। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আরও অনেক অনেক ভিডিও দিতে পারি।
আল্লাহ।